So hello everyone, welcome back to my new video. সকলকে জানাই শুভ রাখি পূর্ণিমা। তো সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছে, আমি অনেকটা ভালো আছি। তো দাদাকে রাখি পরানোর জন্য আমি এখানে থালাটা পুরোপুরিভাবে সাজিয়ে নিচ্ছি। তো থালা সাজানো তো হয়ে গেছে, এবার তো আমাকেও রেডি হতে হবে। তো দেখো আমিও একদম রেডি হয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো আমরা তো রাখি পরার জন্য রেডি, একদম বসে গিয়েছি রাখি পরাতে। তো চলো আগে রাখিটা পরিয়ে নিই।
একটা ছবি তুলে পেলে হবে। হ্যাঁ, প্রণাম করো।